প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। ঢাকা কর কমিশনার কার্যালয়ে একশো দুই পদে এসএসসি, এইচএসসি ও স্নাতক পাশে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে কী কী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে তা আমি বলে দেব এবং কত তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, আবেদন করা শুরু এবং শেষ তারিখ কখন তা আমি বলে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে থাকুন। এখানে প্রার্থীর বয়স হলো সাধারণদের ক্ষেত্রে হলো আঠারো থেকে তিরিশ বছর এবং মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে হলো আঠারো থেকে বত্রিশ বছর। তবে ষাট মুদ্রিক কাম কম্পিউটার অপারেটর ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রিক পদের বিপরীতে কর বিভাগে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বুঝতে পারছি? এটা হলো বয়সের ক্ষেত্রে আর কি। যাই হোক, আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। অনলাইন ছাড়া কিন্তু আবেদন কোনো অবস্থাতে গ্রহণ করা হবে না। আবেদনের অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ হলো তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ সকাল দশটা ঘটিকা থেকে, যদিও দুদিন চলে গিয়েছে। এবং আবেদনের শেষ তারিখ হলো চোদ্দো মে দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। বুঝাতে পারছি? তো এই আবেদনের কত টাকা খরচ হবে তা বলে দিচ্ছি। যেমন এখানে হলো এক থেকে পাঁচ নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা এবং টেলিটক চার্জ ফি হলো তেইশ টাকা, মোট দুইশত তেইশ টাকা। বুঝতে পারছি? আবেদন ফি এক থেকে পাঁচ নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ হলো দুইশত টাকা, টেলিটক চার্জ ফি হলো তেইশ টাকা, মোট দুইশত তেইশ টাকা। এবং ছয় ছয় নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ হলো একশত টাকা, টেলিটক চার্জ ফি বাবদ হলো বারো টাকা, মোট একশত বারো টাকা। তবে বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতে গ্রহণ করা হবে না। বিষয়টি কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। এক থেকে পাঁচ নং পদের জন্য দুইশত টাকা, সার্ভিস ফি হলো তেইশ টাকা, মোট দুইশত তেইশ টাকা। এবং ছয় নং পদের জন্য আবেদন ফি হলো একশত টাকা, সার্ভিস ফি হলো বারো টাকা, মোট একশত বারো টাকা। কিন্তু আপনি সব কিছু অনলাইনে আবেদন করলেন, সব কিছু করলেন, কিন্তু টাকা না দেওয়া, পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত কোনো অবস্থাতে আবেদন ফি গ্রহণ করা হবে না। বুঝতে পারছি? যাই হোক, এখন কোন কোন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, কোন পদে কতটি পদ এবং শিক্ষাগত যোগ্যতা কি তা বলে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে থাকুন।
প্রথম পদ হলো কম্পিউটার অপারেটর, গ্রেড হলো তেরো তেরো, বেতন হলো এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদের সংখ্যা হলো একটি। কম্পিউটার অপারেটর পদে শিক্ষাগত যোগ্যতা হলো স্নাতক ডিগ্রি পাস এবং কম্পিউটারের বাংলা পঁচিশ শব্দ, ইংরেজি তিরিশ শব্দ সংশ্লিষ্ট বিষয়ে উত্তীর্ণ হতে হবে। দ্বিতীয় নম্বর পদ হলো প্রধান সহকারী, গ্রেড হলো তেরো, বেতন হলো এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদের সংখ্যা হলো সতেরোটি। প্রধান সহকারী পদের শিক্ষাগত যোগ্যতা হলো তাও স্নাতক degree pass, computer basic training course উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। বুঝতে পারছি? তাছাড়া কিন্তু হবে না। তৃতীয় নম্বর পদ হলো উচ্চমান সহকারী, গ্রেড হলো চোদ্দো, বেতন হলো দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা, পদের সংখ্যা হলো বিশটি, শিক্ষাগত যোগ্যতা তা হলো স্নাতক ডিগ্রি পাস। এই চতুর্থ নম্বর পদ হলো ষাট মুদ্রিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হলো চোদ্দো, বেতন হলো দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা, পদের সংখ্যা হলো বিশটি, শিক্ষাগত যোগ্যতা হলো এই পদের তাও স্নাতক ডিগ্রি পাস। এই যে আমি চারটা পদ বললাম, এটা ঢাকা বিভাগের সকল জেলা আবেদন করতে পারবে। বুঝতে পারছি? ঢাকা বিভাগের সকল জেলা আবেদন করতে পারবে। তারপরে হলো পাঁচ নম্বর পদ হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাতিক, পদের সংখ্যা হলো একুশটি, গ্রেড হলো ষোলো, বেতন হলো ন হাজার তিনশো থেকে বাইশ হাজার সাতশো নব্বই টাকা, শিক্ষাগত যোগ্যতা হলো এইচএসসি পাস এবং কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর অভিজ্ঞতা দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারের প্রতি মিটিংয়ে যে বিশ শব্দ বাংলায় বিশ শব্দ থাকতে হবে। সর্বশেষ পদ হলো অফিস সহায়ক, গ্রেড হলো বিশ, বেতন হলো আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা হলো তেইশটি, শিক্ষাগত যোগ্যতা হলো এস এসসি পাস। এই পদে আবেদন করতে পারবে ঢাকা বিভাগের নরসিংদী, গাজীপুর, শরীয়তপুর, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, মাদারীপুর, গোপালগঞ্জ, ফরিদপুর জেলা এরা সবাই আবেদন করতে পারবে শুধুমাত্র অফিস সহায়ক পদে, তাছাড়া অন্য কেউ আবেদন করতে পারবে না। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। মোট ছয়টি পদে একশত দুজনকে নিয়োগ দিবে। তো আমি তো অবশ্যই বলেই দিলাম, অফিস সহায়ক হলো এসএসসি পাস এবং অফিস সহকারী কাম কম্পিউটার মধ্যে হলো তাও এইচএসসি পাস, ষাট মধ্যে স্নাতক পাস, উচ্চমান সহকারী স্নাতক পাস, প্রধান সহকারী স্নাতক পাস। ধন্যবাদ, ভালো থাকবেন।